হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকা ঠিক আছে তুমি বাবা? সেই সাথে কি হচ্ছে আমাদের হেয়ার কেয়ার না? কি করে দেবো তোমাকে বাবা? হুম, দেখুন অদ্রিকার চুল আমি কি করে কি করে বড় করছি দেখুন।
ঘুরে যাচ্ছিল বন্ধুরা।
তো বাচ্চাদের আসলে হয় কি, চুল টুল একটু যত্ন করে দিতে হয়, কিন্তু আমার হচ্ছে একটু সময় পাই না তো, আর আমি বেশ কিছুদিন অসুস্থ, এই জন্য অদ্রিকা একটু অদ্রিকার একটু সময় কম দিতে পারি। দাঁড়াও বাবা,
মানে আমার পুরোটা এক দাগ হয়ে গেছিল।
তো বাচ্চাদের এরকম রাতের বেলায় যদি চুল বেঁধে দেওয়া হয় তাহলে ওদের ঘুমটা ভালো হয়, এলোমেলো থাকে না, তারপরে চুল বালিশের ঘষায় ঘষায় উঠে যায় না। মানে আসলে বাচ্চাদের সবকিছু থেকে সব কিছুতে অনেক যত্ন নিতে হয়,
আমি আজকে গাইস শ্যাম্পু
ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখতে হয় বাচ্চাদের, তাই না বাবু?
সব ওর মধ্যে ঢুকা ফেলাইছে।
কি করছো তুমি? পার্থিব কি করছে? যেহেতু আমি ওর চুলে বেনি করে দেবো, এই জন্য ওর চুলগুলো গোড়ায় আগে বেঁধে নিতে হবে ভালো করে। হ্যাঁ, আপনারা এই রাবার ব্যান্ড গুলো ব্যবহার করবেন, তাহলে এগুলোর সাথে চুল টুল ছিঁড়ে যায় না, এগুলো কিন্তু ভালো।
গাইস আমার কিন্তু এক ধোকা আছে, একটু আবার করলে আবার শেষ।
তো রাতে ঘুমানোর আগে বাচ্চাদের চুল বেঁধে দিলে কি কি উপকারিতা আছে? যেমন ওর মাথার একটা ম্যাসেজ হয়, এই যে আশ্রয় দিলে ওর ঘুমটা ভালো আসবে, চুলগুলো নষ্ট হবে না, চুলগুলো হেলদি থাকবে।
গাইস এই দেখো আবার একটা আছে।
হ্যাঁ, চুলগুলো হেলদি থাকবে। আর অধিকার চুল এত হেলদি কারণ ওর একটা প্রপার যত্ন যায়, শুধু শ্যাম্পু না, তেল, তারপরে মাথা আঁচড়াতে হয়, তারপরে মাথা চুল বেঁধে রাখতে হয়, এই জন্য ওর চুলগুলো কিন্তু একটু হেলদি।
আমি খাবো শেষ, আমি আবার খাবো।
আর বাচ্চাদের স্কাল্প খুব নোংরা হয়, এই জন্য মাথা, এই যে দেখো মাথায়, অদ্রিকার মাথা একেবারে ক্লিন, কোনো কিচ্ছু নাই, ড্যান্ড্রাফ কিচ্ছু নাই।
দাও,
তো আমি আমি ওদের মাথায় দিই হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলটা মন জানি না ভালো কি না, ঠান্ডা লাগে না, নারকেল তেলে একটু ঠান্ডা লাগে, অলিভ অয়েল দিলে ওদের ঠান্ডা লাগে।
আমি কাপটা খেয়ে ফেলেছি।
এইবার করে দেব, এই যে দুটো ঝুঁটি করে নিছে, এইবার বেনি করে দেওয়া হবে, বেনি করে। ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের টিপস আপনারা চান সেগুলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসি। পার্থিব কি করে কিছু খাচ্ছে নাকি? বাবা বাবা, ও নো। আরে তো বন্ধুরা, এইটা ছিল আজকের ফাইনাল লুক রাতের। এই চুলের মাথাটা কখনো এরকম ভাঁজ করা যাবে না, ভাঁজ করলে চুলের মাথাগুলো ভেঙে যায়, ফেটে ফেটে যায়, এই জন্য এটা এরকম থাকবে। আর এরকম নরম করে বেনি করে দিতে হবে।
তা বেশি বড় হবে।
তো এই হচ্ছে আমাদের ফাইনাল চুল বাঁধা শেষ। কেমন লাগছে?
লাগছে না।
এই যে আজকাল চুল কিন্তু খুব অল্প দিনেই এত বড় হয়ে গেছে, তাই না মা? আমরা আর চুল কাটবো না, আমরা পুজোর আগে একটা সুন্দর করে একটা হেয়ার কাট করব, তারপরে আপনাদের দেখাবো কত সুন্দর হয়। আর আজকের মতো এই পর্যন্তই। এটা ছিল আমাদের রাতের হেয়ার কেয়ার রুটিন। আমরা প্রতিদিন এইভাবেই ঘুমাই। Tata, bye bye, bye bye. আজকে একটা গেম খেলছে এখন।